নমস্কার, আমি অনন্যা বিশ্বাস, দিনহাটা মহাবিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্রী। আজ আমি কথা বলবো আমার গ্রাম নিয়ে। আমার গ্রামের নাম জামবাড়ি। দিনহাটা মূল শহর থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত। আমাদের এখানের বেশিরভাগ মানুষজনই কৃষিজীবী। এখানে প্রধান ফসল ধান, তাছাড়াও ভুট্টা, গম, তামাক ইত্যাদি আরও অনেক রকম ফসল চাষ করা হয়ে থাকে। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে মানসাই নদীর ছোট্ট একটি শাখা। এই শাখাটির পাশের জমিতে নানা রকম ডাল চাষ করা হয়। আমাদের গ্রামে এই সময় মূলত বাঁধাকপি ও আলুর চাষটা বেশি হয়। আমাদের গ্রামের ভৌগোলিক পরিবেশটাও খুব সুন্দর, সাথে সাথে প্রাকৃতিক দৃশ্যগুলোও খুব সুন্দর। আমাদের গ্রামে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। এখান থেকেই আমাদের ছোট শিশুদের শিক্ষার হাতেখড়ি শুরু হয়। এক সময় গ্রামীণ সড়ক বলতে বোঝাতো কাঁচা মাটির রাস্তা। এখন কালের পরিবর্তনে এখন সে চেহারা বদলে গেছে। এখন আর কাঁচা মাটির রাস্তা নেই, এখন সব পিচ ঢালা রাস্তা হয়ে গেছে। আমাদের গ্রামের পাশেই রয়েছে একটি নদী, যার নাম মানসাই নদী। এই নদীর ধারে অনেক নৌকোও বাঁধা আছে, যেখানে দূর দূর থেকে পর্যটকরা এসে নদী পরিদর্শন করতে পারে।
এরপর আমাদের গ্রামের পাশেই রয়েছে মহারাজা কামতেশ্বরের রাজপাট, যেটা রাজপাট নামে খ্যাত। এই রাজপাট কোচবিহার থেকে দূরত্ব প্রায় 30 কিলোমিটার এবং দিনহাটা থেকে যার দূরত্ব 12 কিলোমিটার।
এখানে আসার রাস্তাঘাট বেশ ভালোই। আপনারা আপনাদের প্রাইভেট কার কিংবা বাইক নিয়েও আসতে পারেন। এখানে আপনাদের গাড়ি সংগ্রহ করে রাখার জন্য জায়গাও রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী রাজপাট ঢিপিটি হচ্ছে কামতাপুরী। এই জায়গাটি দেখে মনে হবে যে অনেক দিন থেকে এর মধ্যে রাজপ্রাসাদটি চাপা পড়ে আছে। এই ঢিপিগুলোতে ওঠার জন্য এক সিঁড়ির ব্যবস্থা করা আছে। এগুলো 7-8 বছর হলো বানানো। এই ঢিপিগুলোর পাশেই রয়েছে একটি পুকুর। সে পুকুরে নিষেধাজ্ঞা রয়েছে যে সেখানে কোনো গরু বাছুর জল খাওয়ানো যাবে না, জামা কাপড় কাচা যাবে না, অনেক নিষেধাজ্ঞা রয়েছে। এই ঢিপির ওপরে কয়েকটি কুয়ো রয়েছে। কুয়োগুলো অনেক প্রাচীন থেকেই রয়েছে। এখানে নিষেধাজ্ঞা আছে যে সেখানে নামা যাবে না। এই ঢিপিগুলির পেছনের দিকে রয়েছে একটি সংরক্ষণখানা। সেই ঘরটিতে রয়েছে মুঘল যুগের কিছু পুরনো স্মৃতিযুক্ত মূর্তি, থালা বাসন ইত্যাদি আরও অনেক কিছু।